बंदे लोग को कॉल कर।
সো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ কানাশোলে যে কালী পূজা, যে এটা হচ্ছে আমার নিজের দেশের। তো এখানে কিন্তু সেট আপ রেডি হয়ে গেছে, তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তো এখন কিন্তু টেস্টিং শুরু হবে, তো কীভাবে সাজিয়েছে তো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু বক্সগুলো কীভাবে বক্স করেছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ, তো এই সাইডে কিন্তু একটা বক্সের <clears throat> চাঁড় হয়েছে, আর এই সাইডে একটা বাংলা বক্সের চাঁড় করেছে। তো এটা পুরো রাউন্ড করে দিয়ে আছে। তো আর একটা আছে এই সাইডে, তো এখানে কিছু একটা চাঁড় হয়েছে বক্সের, লাট লাগিয়েছে। আর এই সাইডে একটা, তো এই সাইডে একটা লাট হয়েছে, আর তারই এই সাইড করে তো এই সাইডে একটা লাট হয়েছে। তো এখানে কিছু বক্স বক্স করেছে, যেটা একটু আলাদা টাইপের। আর সেখানে আছে একটা বক্স লাট। তো টোটাল হচ্ছে লাট হয়েছে 6টা। তো 6টা লাট করে কিন্তু, আর এখানে সবাই বসে আছে আমাদের দেশের। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বক্সে এখন টেস্টিং শুরু হবে, তো তার জন্য ওয়েট করে আছে সবাই। তো এখন টেস্টিং করবে সবাই, তো দাঁড়িয়ে আছে ওয়েট করছে সব শুনবে বলে। আর চলো দেখতে পাচ্ছ কীভাবে সাজিয়েছে গোটা রাস্তা। এটা ঝাড়েশ্বর মন্দির, তো ঝাড়েশ্বর মন্দির থেকে কিন্তু এই রাস্তাটা বেরিয়ে যাচ্ছে সোজা মায়ের মন্দির যাচ্ছে। মায়ের মন্দিরে যে সোজা, তো এটা ধরে কিন্তু মায়ের মন্দির যাওয়া হবে রাস্তাটা। এটা হলো মায়ের মন্দির। এখান থেকে <clears throat> সামনে এখনও গেটের কাজ হচ্ছে, আর গেটটা আমার চলছে মায়ের মন্দির যাওয়ার <clears throat> রাস্তার গেট। আর তো চারি সাইডে চং, আর এইভাবে সেটাগুলো রেডি করেছে। তো এখানে কিন্তু টেস্টিং হবে। চলো এখন টেস্টিংগুলো তোমাদের দেখাচ্ছি তো কীরকম বাইছে। আর এখানে ডান্স হবে, যা যা আসতে অবশ্যই আসতে পারো। তো লাইভ লোকেশন অবশ্যই দিয়ে দিচ্ছি আমি এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই এখানে যারা kanasole Kali Puja 2025-এ যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। তো চলো টেস্টিং শুরু হচ্ছে।
Download from djppclub.in.